হ্যালো গাইস, এই দেখেন আমাদের ব্লিডিং সেট আপ, ন খোপের সেট আপ, পুরো ন খোপ আছে, 9 জোড়া কবুতর থাকতে পারবে আরামে। সবার পাখা কাটা আছে, এখন বাজের সিজন, বাজ মেরে দিতে পারে, ওই জন্য সব পাখা কেটে রেখেছি। সব খোপগুলো দেখলেন, এতে পায়রা আছে, এটা ডিম নিয়ে বসে আছে, এটাও ডিম নিয়ে বসে আছে, এটাও ডিম নিয়ে বসে আছে। এইগুলো ফাঁকা আছে এখনো, এদের জোড়া পড়েনি। পায়রাগুলো সব বাইরে আছে। আয় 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 আয়। এসব ছাড়া আছে পায়রা, এখনও এদেরকে খাবার দেওয়া হয়নি। তো আজ এই পর্যন্ত ভিডিও। ভিডিও ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক করে দিও।